আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen BD-তে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আমি আজকে লাল শাকের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। লাল শাক খুবই উপকারী একটি শাক। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন কে, সি এবং এ। এছাড়াও আয়রন, প্রোটিন এবং বিভিন্ন মিনারেল এবং এতে আছে খুবই অল্প পরিমাণের ক্যালোরি। এই শাকের পুষ্টি গুণাগুণ অক্ষুণ্ণ রাখতে হলে এই শাকগুলোকে অতিরিক্ত রান্না করা যাবে না। তাই কিভাবে অল্প সময়ে রান্না করে পুষ্টি গুণাগুণ বজায় রাখা যায়, এছাড়াও এর স্বাদ কিভাবে বাড়িয়ে রান্নাটা করা যায় তাই শেয়ার করব আজকের রেসিপিতে। লাল শাক ভাজির পাশাপাশি মাছ দিয়ে ঝোল করলেও কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। সেই জন্য আজকে আমি মাছ দিয়ে লাল শাকের ঝোলের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি আমার প্রয়োজন মতো কিছু লাল শাক নিয়ে নিয়েছি। এখন লাল শাকগুলোকে বেছে নিচ্ছি। তারই সঙ্গে লাল শাকগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আপনারা এই কাজটা দা কিংবা ছুরির মাধ্যমে করতে পারেন। যেহেতু লাল শাক খুবই নরম, সেই জন্য আমি হাত দিয়ে এই কাজটা করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো লাল শাকই ছোটো ছোটো টুকরো করে নিব। এখন ভালো করে ধুয়ে নিব। লাল শাক রান্নার জন্য এখানে আমি কিছু কাতল মাছের পিস নিয়ে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। প্রথমেই মাছগুলোকে ভেজে নিতে হবে, সেই জন্য আমি একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তবে এই রান্নাটায় বেশি পরিমাণের তেল ব্যবহার করা যাবে না। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এতে করে মাছগুলো আর লেগে যায় না, খুব সুন্দর করে মাছগুলো ভাজা হয়। এখন মাছগুলোকে দিয়ে হালকা ভেজে নিব। এই রান্নাটার ক্ষেত্রে মাছগুলো একদম বেশি ক্রিস্পি করে ভাজতে যাবেন না, তাহলে এই রান্নার পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে না। মাছগুলো আমি হালকা ভেজে নিব। এক পাশ ভাজা হলে উল্টিয়ে নিয়ে আবারও অপর পাশ ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ব্রাউন কালার করে মাছগুলো ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এই রান্নাটায় পেঁয়াজটা একদম ব্রাউন কালার করেই ভাজতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এখানে অবশ্যই রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। এখন নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব, এতে করে রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের পানি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া।
এখানে অল্প অল্প পরিমাণে মশলা ব্যবহার করতে হবে। এখন এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যেহেতু লাল শাক আমি বেশিক্ষণ রান্না করব না, সেই জন্য ভালো করে মশলাটাকে প্রথমেই কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলা ভালো করে কষানো হলে সেই রান্নার স্বাদ বেড়ে যায়। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লাল শাকগুলো। লাল শাকের এই ঝোল রেসিপিতে হলুদের পরিমাণটা একটু কম দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে করে এই লাল শাকের কালারটা ঠিক থাকবে। সবগুলো শাক দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন লাল শাকগুলো একদম মিশে গিয়েছে। এখন মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, শাক থেকে অনেকটাই পানি উঠে এসেছে, তাই হাফ কাপ পানি দিয়েছি। তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তবে এই রান্নাটা পানির পরিমাণ বেশি দিলে কিন্তু এর পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে না। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা তুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আবারও সবগুলো একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে লাল শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। লাল শাক এমনিতেই খুব নরম একটি শাক, এটি রান্না করতে খুব বেশি একটা সময়ের প্রয়োজন পড়ে না। এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3টা ব্লক আসা পর্যন্ত রান্না করে নেব। 2 থেকে 3টা ব্লক আসলেই তৈরি হয়ে যাবে আজকের মজাদার মাছ দিয়ে লাল শাকের ঝোল রেসিপিটি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার এই লাল শাকের রেসিপিটি। এখন চুলাটা অফ করে দিব। আমরা আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।